শ্রেয়াস আইয়ার যেন টিম ইন্ডিয়ার পাগলা ঘোড়া, চাইলেই তার উপর ভর করে রানের পাহাড় পাড়ি দেওয়া যায়, আবার রানের পাহাড় গড়াও যায়। ব্যাটিংটা যে কত সহজ আয়ার সেটা দেখিয়ে যাচ্ছেন। প্রচণ্ড চাপের মুহূর্তে খেলতে নেমেও তিনি শতভাগ নির্ভর থাকেন। নার্ভাসনেস জিনিসটা তাকে স্পর্শ করতে পারে না। টপ অর্ডার ভেঙে পড়লেও ভারতের মিডল অর্ডার দাঁড়িয়ে যায়, যেখানে সবচেয়ে বড় ভূমিকাটা রাখেন আয়ার নিজে। যে পরিস্থিতিতে ব্যাট করতে নামেন না কেন, রানের চাকাটা তিনি সচল রাখেন। আয়ারের কাছে ব্যক্তিগত অর্জনের চেয়ে দলীয় সাফল্যটাই বেশি গুরুত্বপূর্ণ। তাই তো 50 কিংবা সেঞ্চুরির কাছে গিয়েও তিনি নিজেকে গুটিয়ে নেন না, স্বাভাবিকভাবেই খেলে যান। ভারতীয় দলের তারকা ব্যাটারদের ভিড়ে আয়ারকে নিয়ে খুব বেশি আলোচনা হয় না, কিন্তু তিনি নিজের দায়িত্বটা পরিপূর্ণভাবে পালন করছেন। ৬৯টা ওয়ানডেতে ২৭৯৭ রান করেছেন, যেখানে ৫টি সেঞ্চুরি ও ২২টি 50 আছে। এই ফরম্যাটে তার স্ট্রাইক রেটটা ১০০রও বেশি। ওয়ানডেতে আয়ারের চারের সংখ্যা ২৬০টি, তিনি ৬ হাঁকিয়েছেন মোট ৭০টি। অর্থাৎ প্রতি ৪টি বাউন্ডারির বিপরীতে একটি করে ওভার বাউন্ডারি হাঁকান তিনি। অবশ্য তিনি শুধু বাউন্ডারি নির্ভর ব্যাটিং করেন না, প্রতিটি বলে সিঙ্গেল ডাবল নিয়ে রানের স্রোতটা অব্যাহত রাখেন। তাই আয়ারের সাথে ব্যাট করতে অন্য ব্যাটাররাও স্বাচ্ছন্দ্যে থাকে, অযথা চাপে পড়তে হয় না। তবুও আয়ার চাইলে নিজেকে দুর্ভাগা ভাবতেই পারেন। এত ভালো করার পরও নিয়মিত সুযোগটা তার হয় না। ২০২৪ টি-20 বিশ্বকাপের স্কোয়াডে তার ঠাঁই হয়নি। ৩ ফরম্যাটে অভিষিক্ত হলেও ফরম্যাট ভেদে তাকে খেলানো হয় অনেকটা অন্যদের বিকল্প হিসেবে। শুধু ওয়ানডেতেই কিছুটা থিতু হয়েছেন ৩০ বছর বয়সী এ ব্যাটার। শ্রেয়াস আইয়ার কিন্তু ভারতের ডোমেস্টিক ক্রিকেট এবং আইপিএল এর মঞ্চে বড় নাম। একটা সময় দিল্লির ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেছেন, কলকাতায় এসে তো দলকেই চ্যাম্পিয়ন করেছেন। ব্যাটিংয়ের সাথে কৌশলী নেতৃত্ব গুণ তাকে ভার্সেটাইল ক্রিকেটারে পরিণত করেছে। শ্রেয়াস আয়ারের জন্ম ও বেড়ে ওঠা ভারতের মুম্বাইয়ে। তার পূর্বপুরুষেরা এসেছিলেন কেরালার ত্রিশূর থেকে। শৈশব থেকে ব্যাট বলের খেলায় অন্যরকম আনন্দ খুঁজে পেতেন আয়ার। তার সমবয়সীরা তাকে বীরেন্দ্র সেবাগের সাথে তুলনা করত। মাত্র ১২ বছর বয়সে তিনি শিবাজি পার্ক জিমখানায় কোচ প্রবীণ আমরের নজরে আসেন। ক্রিকেটের প্রাথমিক দীক্ষা তিনি কোচ আমরের কাছ থেকে পেয়েছেন। ক্রিকেটের পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে নিচ্ছিলেন। আয়ার মুম্বাইয়ের পোদার কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। এই কলেজে অধ্যয়নের সময় বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিতেন তিনি। নিজের কলেজকেও এনে দিয়েছিলেন ট্রফি। এরপর সুযোগ পেয়েছিলেন ভারতের বয়সভিত্তিক দলে। ২০১৪ সালে তিনি ভারতের অনূর্ধ্ব ১৯ দলের হয়ে বিশ্বকাপ খেলেছিলেন। একই বছরের নভেম্বরে মুম্বাইয়ের হয়ে তার লিস্ট এ ক্রিকেটে অভিষেক ঘটে। মাসখানেক পর অর্থাৎ ২০১৪ সালের ডিসেম্বরে রঞ্জি ট্রফি দিয়ে তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটেও যুক্ত হন। রঞ্জি ট্রফির অভিষেক আসরে ২টি সেঞ্চুরি এবং ৬টি অর্ধশতক সহ ৫০ গড়ে ৮০৯ রান করেছিলেন আয়ার। এমন চমকপ্রদ পারফরমেন্সের পর ২০১৫ সালের আইপিএল এর দল দিল্লি ডেয়ার ডেভিলস তাকে ২.৫ কোটি রুপিতে নিলাম থেকে কিনে নেয়। এরপর বেশ কিছু মৌসুম তিনি ওই ফ্র্যাঞ্চাইজিতে ছিলেন। বলা যায় তার ক্যারিয়ারের ভিত গড়ে দিয়েছিল দিল্লি। ২০১৭ আইপিএলে নজরকাড়া ব্যাটিংয়ের পর সে বছর নিউজিল্যান্ডের বিপক্ষে একটি টি-20 সিরিজের জন্য প্রথমবারের মতো ভারতের জাতীয় দলে তার নামটা অন্তর্ভুক্ত করা হয়। এরপর একই বছরের শেষ দিকে শ্রীলঙ্কার বিপক্ষে আয়ারের ওয়ানডে অভিষেকটা হয়ে যায়। তবে তখনও তিনি দলের অপরিহার্য অংশ হয়ে ওঠেননি, সুযোগ পেতেন অল্প স্বল্প। ২০১৯ 19 বিশ্বকাপের পর থেকে আয়ারের সুযোগটা বাড়তে থাকে। নতুনদের নিয়ে যে পরিকল্পনা করা হয় তিনি ছিলেন সে পরিকল্পনার অংশ। 2021 সালে তো নিউজিল্যান্ডের বিপক্ষে রাজকীয় টেস্ট ফরম্যাটেও অভিষিক্ত হন। এরপর থেকে আয়ারের আর পেছন ফিরে তাকাতে হয়নি। এখন সময়টা শুধুই তার।